বসবেন নিবিয়া বসবেন অবশ্যই বসবো যদি বাবা একজন মানুষ পাই মনের মতন যে আমার দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়াবে আমার দাদাও তো নাই দাদা থাকলে তো আপনাদের দাদার বউ করে নিয়ে আসতাম এখন আবার দর্শকরা আছে দর্শকদের আপনাকে ফোন করে তারপর হচ্ছে আপনার সাথে কথা বলবে ঠিক আছে আচ্ছা কল ধরবেন না কেটে দিবেন আমি অবশ্যই কল ধরবো কেন ধরবো না আচ্ছা কেমন বয়সে চাচ্ছেন ভাইয়া আমার কাছে বয়স কোনো ব্যাপার না ভালো একজন সুখী একজন মানুষ হলেই হবে যার মন সুন্দর আমাকে ভালো রাখতে পারবে আমার দায়িত্ব নিতে পারবে এমন একজন মানুষ হলেই হয় বয়স কোনো ম্যাটার করে না আমার কাছে আচ্ছা আপনি যে আমাকে এটা নাম্বার থেকে কল করেছিলেন এই ইমো আছে এই নাম্বারে ইমো আছে তো মানে ইমো আছে কিন্তু মানে ইমো ফোনটা নষ্ট হয়ে গেছে আমি যে কথা বলছি আপনার সাথে এটা হচ্ছে বাটন ফোন আচ্ছা দর্শক শুনতে পেরেছেন আমি একটু বিদায় নিব বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে কথা বলতে পারবেন কথা বললে অবশ্যই তার সাথে যে কথাগুলো হবে আপনি এমনও হইতে পারে ভালো একজন বন্ধু হয়ে যেতে তো অবশ্যই আপনি কল করেন কল করলে ওনাকে এক এক করে আরো বর্ণনায় ওনার থেকে শুনতে পারবেন যদি আপনার কোনো রক্তের প্রয়োজন হয়ে থাকে আপু দেশের বাড়ি কোথায় বলছেন ভাইয়া আমার বাসাটা হচ্ছে সিলেট দেশের সিলেট কি মানে কি করেন আপনি আমি বাসের বাড়িতে কাজ করি ঠিক আছে ভালো থাকে হ্যাঁ আগে পড়াশোনা করতাম পড়াশোনা করতেন হ্যাঁ মানে বাবা মা চলে যাওয়ার পরে আর হয়নি ছোট একটা বোন আছে তাকে নিয়ে আর কি থাকি আর পড়াশোনা করা হয় ঠিক আছে আপু ভালো থাকেন হ্যাঁ আর কিছু বলবো ভাইয়া ভালো সঠিক মানুষই যেমন কল দেয় যার আমার প্রতি মায়া লাগবে তারাই যেমন কল দেয় ভুল মানুষই যেমন কল না দেয় কারণ আমি অনেক কষ্ট পাবেন কারণ অনেকটাই কষ্টের মধ্যে পড়ে আমি এর মাধ্যমে আসছি তো অনেকটা আশা নিয়ে আসছি ভালো একদিন জীবন সঙ্গী পাওয়ার জন্য ঠিক আছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো না প্রত্যেকটা মানুষ খারাপ না তাই না হ্যাঁ তা আশা করবো ভালো মানুষই ফল দেবে আশা করবো এখান থেকে আমি জীবন সঙ্গী পাবো রাইট ঠিক আছে আল্লাহ হাফেজ আচ্ছা ভাই আল্লাহ হাফেজ ভালো থাকবেন ওকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম